হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে দ্বাত্রিংশ অধ্যায়, গরুড় সহ দেবগণের যুদ্ধ। উগ্রশ্রবা কহিলেন, হে দ্বিজেন্দ্র, দেবতারা সকলে সমবেত হইয়া অতি সাবধানে অমৃত রক্ষা করিতেছেন। বৃহস্পতির কাছে ইন্দ্র সমস্ত কিছু বিবরণ শুনে খুব সাবধানের সঙ্গে সেই অমৃত রক্ষা করছেন। ইন্দ্র স্বয়ং সেখানে উপস্থিতি অমৃতের কাছে। এই অবসরে গরুড় অতি সত্বর তাহাদিগের নিকট উপস্থিত হইলেন। দেবতারা সেই মহাবল গরুড়কে দেখিয়া ভীত ও কম্পিত হইলেন। দেবতারা তাকে দেখেই ভয়ে কাঁপতে শুরু করেছে এবং আপনারাই পরস্পর অস্ত্রাঘাত করিতে লাগিলেন। নিজেরাই নিজেদের গায়ে নিজেদের অস্ত্রের আঘাত লাগছে। তথা অপ্রমেয় বল অগ্নির ন্যায় উজ্জ্বল বিশ্বকর্মাও অমৃত রক্ষার্থে নিযুক্ত ছিলেন। স্বয়ং বিশ্বকর্মা ও ইন্দ্রের সঙ্গে অমৃত রক্ষা করছেন। তিনি মুহূর্তকাল গরুড়ের সহিত ঘোরতর সংগ্রাম করিয়া পরিশেষে তদীয় নখ পক্ষ ও চঞ্চুপুট দ্বারা ক্ষত বিক্ষত ও মূর্ছিত হইয়া মৃত্যুমুখে পতিত হইলেন। বিশ্বকর্মাও নিজে তার সাথে যুদ্ধ করে পারলেন না, অবশেষে মৃত্যুপ্রায় অবস্থা, অজ্ঞান হয়ে পড়লেন। পরে গগনচারী বিহগরাজ পক্ষপবনে ধূলি প্রবাহ উত্থাপিত করিয়া সমস্ত লোক ও দেবগণকে আচ্ছন্ন করিলেন। দেবতারা ধূলিজালে আকীর্ণ হইয়া মোহপ্রাপ্ত হইলেন। তার পাখার দ্বারায় যে ধুলো উঠছে তাতেই দেবতারা চোখে অন্ধকার দেখছে। তৎকালে অমৃত রক্ষকেরাও অন্ধপ্রায় হইলেন। এইরূপে গরুড় দেবলোক আলোড়িত করিয়া পক্ষতাড়ন ও তণ্ডু প্রহারে দেবগণকে বিদীর্ণ কলেবর করিলেন। তখন সহস্রলোচন ইন্দ্র পবনকে আদেশ করিলেন, দেখো পবন, তুমি এই রজবর্ষণ নিরাকরণ করো, ইহা তোমারই কর্ম। বায়ু তৎক্ষণাৎ তাহা অপসারিত করিলেন। অনন্তর অন্ধকার নিরস্তর হইলে দেবগণ পক্ষীরাজ গরুড়কে প্রহার করিতে আরম্ভ করিলেন। পবন কি করলেন? ধূলি সরিয়ে দিলেন তাড়াতাড়ি। তখন ইন্দ্র দেখতে পেলেন, দেখতে পেয়ে গরুড়ের উপরে অস্ত্র নিক্ষেপ করলেন। সুরগণ বধ করিতে উদ্যত হইলে মহাবল পরাক্রান্ত গরুড় মহামেঘের ন্যায় সর্বভূত ভয়ঙ্কর ঘোরতর গর্জন করিতে করিতে নভমণ্ডলে উত্থিত হইলেন। যখন তার উপরে অস্ত্র বর্ষণ করছেন তখন সে প্রবল বেগে আওয়াজ করে আকাশে উঠে গেলেন।
দেবতারা গরুড়কে আন্তরিক্ষে আরূঢ় দেখিয়া পাট্টিস, পরিঘ, শূল, গদা, প্রজ্বলিত ক্ষুরপ্র ও সূর্যাকৃতি চক্র ইত্যাদি নানা শস্ত্র দ্বারা তাহাকে আকীর্ণ করিলেন। বহু রকম অস্ত্র দ্বারা তাকে বধ করার চেষ্টা করছেন। পক্ষীরাজ গরুড় দেবগণ কর্তৃক এইরূপে আহত হইয়াও তুমুল সংগ্রাম করিতে কিছুমাত্র বিচলিত বা সংকুচিত হইলেন না। এত আঘাত করছে তারপরেও সে পিছু হটছে না, বরং পক্ষদ্বয় বক্ষস্থলের অধিকতর আঘাত তাহাদিগকে ইতস্তত বিক্ষিপ্ত করিলেন। সুরগণ এইরূপে গরুড় গরুড় যুদ্ধে পরাভূত ও রুধিরাক্ত কলেবর হইয়া পলায়ন করিতে লাগিলেন। তারা নিজেরাই রক্তাক্ত হয়ে পালাতে থাকলেন। গন্ধর্ব ও সাধ্যগণ পূর্ব দিকে, রুদ্র ও বসুগণ দক্ষিণ দিকে, আদিত্যগণ পশ্চিম দিকে, অশ্বিনী কুমার দুইজন উত্তর দিকে প্রস্থান করিলেন। কারা কোন দিকে গেলেন? গন্ধর্ব ও সাধ্যগণ পূর্ব দিকে পালালেন, রুদ্র ও বসুগণ দক্ষিণ দিকে পালালেন, আদিত্যগণ পশ্চিম দিকে এবং অশ্বিনী কুমাররা দুইজন উত্তর দিকে গেলেন। অনন্তর পতকেন্দ্র গরুড় অশ্বক্রোধ ক্রন্দ রেণুক ক্রথন তপন উলুক শশন নিমেষ প্ররুজ ও পুলিন এই সমস্ত যক্ষের সহিত ঘোরতর যুদ্ধ করিতে লাগিলেন। দেবতারা পালিয়ে গেলেও যক্ষরা এসে শুরু করলেন। যক্ষদের সাথেও গরুড় এইরকম প্রচণ্ড পরিমাণে যুদ্ধ করতে লাগলেন। প্রলয়কালে মহাদেব রোষপরবশ হইলে যেরূপ অতি ভীষণ হয়েন, বিনতানন্দনও সেইরূপ অত্যুগ্র হইয়া পক্ষ, নখ ও তুণ্ডাগ্র দ্বারা সকলকে ছিন্ন ভিন্ন করিলেন। এই যে যক্ষরা যক্ষদের নিজের নখ দিয়ে পাখা দিয়ে যেমন শিব প্রলয়কাল উপস্থিত হলে শিব যেমন শুরু করেন, ঠিক সেই রকমভাবে তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিলেন। সেই মহাবল মহ মহসাহ বীরপুরুষেরা ক্ষত বিক্ষত হইয়া রুধির বর্ষি ধরাধরের ন্যায় শোভামান হইল। সমস্ত গা দিয়ে তাদের রক্ত ঝরছে। খগেশ্বর সেই সমস্ত যক্ষদিগের প্রাণ সংহার করিয়া যে স্থানে অমৃত রহিয়াছে তথায় উপস্থিত হইলেন। সবাইকে মেরে যেখানে অমৃত আছে সেইখানে উপস্থিত হলেন এবং দেখিলেন অমৃতের চতুর্পার্শ্বে অগ্নি প্রজ্বলিত হইতেছে। সেই অমৃত যেখানে রাখা তার চারিপাশে আগুন জ্বলছে। সেই অগ্নির শিখা অতি ভয়ঙ্কর এবং তার দ্বারা আকাশমণ্ডল আচ্ছন্ন হইয়াছে। সেই তার কাছে যত যাচ্ছে সেই অগ্নি আকাশ গগন মার্গে উঠছে, মানে আকাশের সমান হচ্ছে। দেখিলে বোধ হয় যেন বিভাবসু বায়ু কর্তৃক প্রেরিত হইয়া সূর্যদেবকে দগ্ধ করিতে প্রবৃত্ত হইয়াছে। মানে সূর্য তো আগুন, সূর্যকে দগ্ধ করার জন্য তাহলে তার কত আগুনের প্রয়োজন, সেই রকম পরিবেশ তৈরি করেছে। অনন্তর মহাত্মা গরুড় শতাধিক অষ্টসহস্র মুখ নির্গত করিলেন এবং ওই সকল মুখ দ্বারা পানি নদী মুখ দ্বারা নদী পান করিয়া প্রবল বেগে তথায় আগমনপূর্বক নদীর জলে ওই জ্বলন্ত অনল নির্বাণ করিলেন। তার সেই মুখ মুখে করে জল থেকে, সাগর থেকে জল নিয়ে এসে সেই আগুনের উপরে দিলেন। অগ্নি নির্বাণ হইলে গরুড় তাহার মধ্যে প্রবেশ করিয়া নিমিত্ত এক অন্য শরীর ধারণ করিলেন। সেই আগুন নিভে গেলে গরুড় সেখানে প্রবেশ করে সে তাহার মধ্যে সেই অমৃত যেখানে আছে তার সেটার মধ্যে যাওয়ার জন্য এক অন্য শরীর ধারণ করলেন। গরুড়ের অমৃতহরণ, গরুড়ের বিষ্ণু বাহনত্ব লাভ এর পরের পর্বে। তো এটা এখানেই রাখছি। হরে কৃষ্ণ। আসুন এর পরের পর্বে।